দুই একজনের উদ্দেশ্য সম্বন্ধে আমার কিছু কিছু সন্দেহ আছে। যেমন ধরেন পিনাকী ভট্টাচার্য, উনি ওনার অনেক ফলোয়ার, উনি প্রায়শই প্রতিদিনই নানাবিধ দেন, আপনার ভিডিও বার্তা বা এপিসোড করেন। সেখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ওনার সবগুলি যে উপদেশ বা উনি যেটা দাবি করেন সেটা যদি পালন করা হয় বা ফলো করা হয়, তাহলে দেশে কিন্তু একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু উনি উদ্বুদ্ধ করছেন যে এটা করো সেটা করো, এবং ওনার বেশ প্রভাব আছে। কিন্তু এন্ড রেজাল্ট হচ্ছে যে এটা করা হলে যে দেশের ভিতরে অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। এখন সবাই চাচ্ছে দেশে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে, কারণ আমরা জানি আমরা একটা খুব কঠিন সময়ের ভিতর দিয়ে জাতি পার করছে। এখানে আমাদের যে প্রতিবেশী সে আমাদের বৈরী একটা অবস্থান নিছে। এই সময় দেশের ভিতরে ওলট পালট করাটা কার স্বার্থ হাসিল হবে, এটা আমরা সবাই বুঝি যে ভারতের স্বার্থ হাসিল হবে। এখন পিনাকী কি ভারতের এজেন্ট হিসাবে এইসব কাজ করে যাচ্ছেন কিনা, এটা নিয়ে আমাদের কিন্তু ভাবতে হবে। আরেকটা জিনিসও ভাবতে হবে, পিনাকী ভট্টাচার্য যদি
আমি একটু থামাচ্ছি। যদিও আমি মানে পিনাকী অথবা মানে অন্য যারা আছে বিদেশি, তাদের নিয়ে কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ আমার কাছে মনে হয় যে ওনারা যদি প্রকৃতই দেশপ্রেমিক হতেন তাহলে তারা দেশে এসেই কথা বলতেন, দূরের থেকে অনেক কিছু বলা যায়, দেশে আসেন না কেন ওনারা? কাজে ওনাদের নিয়ে আমি কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তারপরে আপনি যখন প্রসঙ্গটা তুলেছেন, তো সেখানে আমি একটা কথা বলতে চাই। আপনি যে কথাটা বললেন যে ভারতের স্বার্থ উদ্ধার করতে চাচ্ছে, কিন্তু আমরা তো দেখি পিনাকী সারাক্ষণ এন্টি ইন্ডিয়ান কথা বলছেন, উনি ভারতীয় পণ্য বর্জনের কথা বলছেন, উনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছেন। তাহলে এইটা যদি বলেন, তাহলে এই বলার মাধ্যমে উনি কিভাবে ভারতের স্বার্থ উদ্ধার করছেন, এই জিনিসটা কিন্তু আমার কাছে ক্লিয়ার হলো না।
না, ওনার কথা আমি বিশ্বাস করতাম যদি উনি একজন অনেস্ট ব্যক্তি হতো। উনি তো অনেস্ট কোনো ব্যক্তি না, উনি সৎ ব্যক্তি না। উনি বাংলাদেশে যে ওষুধ কেলেঙ্কারি করে গেছেন তাতে বহু লোক মারা গেছে। কালাজ্বরের জন্য একটা ওষুধ ছিল, সেটার নাম ছিল মিল্টোফোসিন। এখন পপুলার ফার্মাসিউটিক্যালস বলে একটা কোম্পানির উনি ছিলেন চিফ অপারেটিং অফিসার, মানে অনেক উচ্চ পদের একজন। তারা ওই ওষুধটার ভিতরে ময়দা দিয়ে ওই ক্যাপসুলগুলি, মিল্টোফাস ক্যাপসুলগুলি এই গভর্নমেন্টের কাছে বিক্রি করছে 5 কোটি 40 লক্ষ টাকা, বড় ধরনের একটা 2008 সনে। তাতে এই ময়দার গুলি দেওয়া ক্যাপসুল খাওয়ার ফলে এই কালাজ্বরের অনেক রোগী মারা গেছে। এক হিসাবে দেখা গেছে 289 জন রোগী মারা গেছে। এবং পরে উনি একটা স্টেটমেন্ট দিচ্ছে 2000 যত সম্ভব 2019 সনে, যে উনি এই পপুলার ফার্মাসিউটিক্যালস এর যত অফিসার, কর্মচারী, কর্মকর্তা ছিল তাদেরকে বাঁচানোর জন্য উনি এই কাজটা করছেন। উনি একজন ক্যাপ্টেন, ক্যাপিতান এইসব নানাবিধ কথা দিয়ে লিখছেন। কিন্তু বাস্তবতা হলো যে ওনার তো জেলে থাকা উচিত। আপনি দেখেন যে প্যারাসিটামল কেলেঙ্কারি, প্যারাসিটামলে যে ভুল আপনার যে ডাইথাইল গ্লাইকল দেওয়ার ফলে অনেক শিশু মারা গেছে। একটা ছিল অ্যাড ফ্লেম বলে একটা কোম্পানি, তাদের একজন ম্যানেজার ছিল একটা হিন্দু ভদ্রলোক, উনি ওই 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 2 নম্বরটা দিয়ে টাকা টাকা মাইরা ইন্ডিয়া চলে গেছে।
আর পিনাকী এখানে রুগী মাইরা প্যারিসে যাইয়া সে এখন নানাবিধ ই দেয়। তার তো বাংলাদেশে আসা এই জিনিসটা ক্লিয়ার করা উচিত। আমরা শুনেন, আমরা এই দেশের খোঁজ খবর রাখি, আমরা এখানে খোঁজ খবর রাখি। উনি কি করছে, উনি পপুলারকে বাঁচাইছে কিভাবে সে সময়? রুহুল হক বলে একজন হেলথ মিনিস্টার ছিল আওয়ামী লীগের। রুহুল হক কিন্তু খুব নাম করছে তো দুর্নীতিতে, ব্যাপক নাম করছে। রুহুল হকের মাধ্যমে উনি ওইটাকে টেকনিক্যাল ফেলিওর দেখাইছে। এটা ছিল ক্রিমিনাল অফেন্স, এটা ক্লিয়ারলি ক্রিমিনাল অফেন্স। এক মামলা হয় নাই তার জন্য। এতগুলি রোগী মারা গেছে, 5 কোটি টাকার আপনার ওষুধ উনি ময়দা দিয়ে ডলার দিচ্ছে, উনি স্বীকার করছে ওনার লেখায়। তো সেই লোকের কথা বাঙালিরা কি এই খায় নাকি, এই যে কি বলে এই চানাচুর খায় সব কথা শুনে নাকি? পিনাকির কোনো কথা শোনা উচিত না। প্রথমত সে একজন ডিজঅনেস্ট পার্সন, একজন দুর্নীতিবাজ লোক, একটা ধান্দাবাজ, একজন অসৎ ওষুধের নকল ওষুধের ফেরিওয়ালা। তার কথার কি ভ্যালু আছে? আমি তার কোনো কথারই ভ্যালু দেই না। সে বাংলাদেশের এক একজন অ্যাডভাইজারকে নিয়ে সে এক একদিন নানাবিধ কথা বলে।
না না, আমি আপনার
মানে ডক্টর ইউনূসের যে অ্যাডভাইজারি প্যানেল আছে এটা দুর্বল, কিন্তু তারপরে পিনাকী ওইখান থেকে এক একজনকে অ্যাটাক করে। আজকে আসিফ নজরুল অ্যাটাক করলো, কালকে আরেকজনকে অ্যাটাক করলো। ওয়াই? তুমি দেশে আসো, দেশে এসে দেখো, দেশের সমস্যাই করো। তুমি প্যারিসে বসে কি করতেছো? তুমি ওষুধ চুরি করে চলে গেছো। একজন ওষুধ চোর, 279 জন লোক মারা গেছে, সেই কেস ইনভেস্টিগেট করা উচিত। WHO এর কাছে সকল ই আছে, রিপোর্ট আছে, আপনি সব জায়গায় এগুলি নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু উনি ওই যে রুহুল হক, ওই যে দুর্নীতিবাজ, তাকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করছে।
আচ্ছা, না ঠিক আছে, এটা এই প্রসঙ্গে আমি বলছি না। আমার পয়েন্টটা হলো যে উনি তো সবসময় ইন্ডিয়ার বিরুদ্ধে বলেন, কিন্তু আপনি যে কথাটা বললেন যে উনি ইন্ডিয়ার পারপাস সার্ভ করছেন, এই কথাটা আপনি কিভাবে জাস্টিফাই করবেন? আমি এটা বুঝতে পারছি না।
উনি যে কথাগুলি বলে তাতে প্রথমত আমাদের এই সরকারটা একে তো দুর্বল সরকার, সেই সরকার থেকে উনি আরো বেশি অস্থিতিশীল করতেছে এবং উনি দেশের ভিতরে অনেক গন্ডগোল পাকানোর চেষ্টা করতেছে।
এটা আমার
কখনো বলে যে কি শহীদ মিনারে যায় আপনারা ওত নেন, এটা করেন, কখনো বলে যে এই বাড়ি এই বুলডোজার দিয়ে ভেঙে দাও। সবকিছুর উস্কানিমূলক এন্ড রেজাল্ট হচ্ছে যে অস্থিতিশীল অবস্থা হইলে এদেশের বেনিফিট পাবে হচ্ছে আপনার ভারত। সবাই আমরা জানি উনি সেটাই করতে চাচ্ছে। ওনার কথা তো উনি হচ্ছে ডাবল এজেন্ট, দেখাচ্ছে এটা, দেখাচ্ছে এটা। উনি একজন হিন্দু লোক, উনি বিয়ে করছে একজন মুসলমানকে, করতেই পারে, কিন্তু ওনার তো মুসলমান হওয়া উচিত, উনি কি মুসলমান হয়েছে? অথবা তার কাছে হিন্দু হওয়া উচিত ছিল। এটা আমাদের কালচার, আমি মনে করি তার একেবারে একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু বাংলাদেশের যে একটা কালচার আছে, একটা ধর্মীয় যে বিষয় আছে, এগুলি কিন্তু সম্পূর্ণভাবে ইগনোর করে যাচ্ছে। এই লোকের উচিত বলা, ক্লিয়ার কাট পিনাকির বলা হচ্ছে, পিনাকী তুমি কি হিন্দু নাকি তুমি মুসলিম? তো তখন ওই নজরুল সাহেবের কথা বলবে, ওই বলবে যে হিন্দুরা মুসলিম জিজ্ঞাসা কোন জন, এই ধরনের কাব্যিক কথা জানে উনি।
না, ঠিক আছে, আমরা ব্যক্তিগত প্রসঙ্গ বাদ রাখি, কিন্তু আপনি কি মনে করেন যে এই আন্দোলনটাকে, যে আন্দোলনটা আমাদের হয়েছিল, সেই আন্দোলনটাকে তার মানে যৌক্তিক লক্ষ্যে পৌঁছানোর জন্য সকল মানুষকে আসলে একটা একতাবদ্ধ থাকা মানে প্রয়োজন ছিল কিনা, এবং এটা এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করে দেশে একটা গন্ডগোল পাকানো এবং গন্ডগোল পাকানো যে ওলট পালট করে যে মা লুটে পুটে খায়, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করাটা, এটা কি আমাদের জাতির জন্য ভালো হচ্ছে কিনা?
একেবারে ভয়ঙ্কর অবস্থা। আপনার জাতি একটা ক্রান্তিকালে যাচ্ছে, ক্রান্তিকাল দিয়ে যাচ্ছে। সেখানে আমরা একজন অতি বৃদ্ধ একজনকে আমরা চুজ করছি, যা করছি করছি। এখন তাকে যাতে সে যেন চালায় একটা নির্বাচন দিতে পারে এবং তাকে ক্লিয়ারলি বোঝানো দরকার যে আপনি যে কাজটা করছেন আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেললেন। আপনাকে এখানে আনা হয়েছে দুইটা কারণে। একটা হচ্ছে যে আপনার ওয়েস্টার্ন কান্ট্রির সাথে আপনার ভালো সম্পর্ক আছে, বিশেষ করে আমেরিকার সাথে ভালো সম্পর্ক আছে, এই একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যে আপনি একজন নিরপেক্ষ ব্যক্তি এবং নোবেল লরিয়েট, নিরপেক্ষ ব্যক্তি। আপনি এখন যে দুইটাই হারাই ফেলেন। একটা হচ্ছে যে ট্রাম্প সাহেব আপনাকে ইনভাইট করে নাই, আমেরিকা আপনাকে ইনভাইট করে নাই তাদের ইনঅগারেশনে, কোন রকমের এই দেয় নাই, সেটা ধরেন একটা বিষয়। আরেকটা হচ্ছে এই যে আপনি যে আপনার ছাত্রদেরকে বলতেছেন দল করো, যে ছাত্রদের একটা অংশ
না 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 মঞ্জু ভাই, ইনভাইট তো নরেন্দ্র মোদীকেও করেনি, তাতে কি আসে যায়?
নরেন্দ্র মোদীকে ইনভাইট করছিল, যায় নাই। জয়শঙ্কর গেছে, অত্যন্ত রেসপেক্টেবল ই হয়েছে, তাদের সাথে মার্কোস রুবিওর মিটিং হয়েছে প্রথম দিনেই। সুতরাং সেখানে তুলনা করে তো লাভ নাই। আমাদের এখানে তো ফরেন মিনিস্টারকেও দাওয়াত করে না, অর্থাৎ বাংলাদেশকে রাষ্ট্র, শুধু ইউনূস না, রাষ্ট্র হিসেবে ট্রাম্প তেমন গুরুত্ব দেয় নাই। ট্রাম্পের গুরুত্ব না দিলে কিছু আসে যায় না, আমরা আমাদের মতো করে চলবো। কিন্তু সবচেয়ে বড় অ্যাসেট ছিল যে উনি একজন নিরপেক্ষ ব্যক্তি। সেইখানে ছাত্রদেরকে আপনি যেটা অনেক আগেই বলছেন যে এই তরুণদেরকে এই মিনিস্ট্রিতে ওনার নেওয়াটা ঠিক হয় নাই। তরুণরা যদি একটা ফোর্স হিসেবে থাকতে পারতো তাহলে কিন্তু তারা এই দেশে আরো অনেক সুবিধা করতে পারতো। এই তরুণদেরকে এই যে এক একটা কয়েকটা করে মিনিস্ট্রি দায়িত্ব দেওয়ার ফলে একটা কনফিউশনের সৃষ্টি হয়েছে, অ্যাডমিনিস্ট্রেশনও হয়েছে। কিন্তু এই তরুণরা কিন্তু তাদেরকে আমি সবসময় স্যালুট করবো যে তারা একজন ডিক্টেটরের হাত থেকে, তাদের নেতৃত্বে ডিক্টেটরের হাত থেকে আমরা মুক্তি পাইছি। এ বিষয়টা অনিশ্চয় কার্য। এবং এই শক্তিটাকে এই জাতি গঠনমূলক কাজে, জাতিকে আপনি দুর্নীতি মুক্ত করার কাজে, জাতিকে চাঁদাবাজ মুক্ত করার কাজে, বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠায় তারা যে ভূমিকা রাখতে পারতো, ডক্টর ইউনূসের জন্য রাখতে পারতেছে না।
জি
আজকে যদি এই যে বলেন হাসনাত বলেন, সার্জিস বলেন, এই যে যারা আছে তারা বাইরে একটা শক্তি হিসেবে হুঙ্কার দেয় যে বাংলাদেশের আনাচে কানাচে সব চাঁদাবাজদেরকে আমরা উৎখাত করব, আমরা দুর্নীতি দমন করব, দুর্নীতি হলে আমরা তাদেরকে ছিঁড়ে মেরে খেয়ে ফেলবো।
জি
এই জিনিসটা উনি হইতে দেয় নাই। উনি চাঁদাবাজদেরকে বিরুদ্ধে একটা কথা বলে না, বলা উচিত।
জি অনেক ধন্যবাদ।